আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাতে চলেছি খড়, ঘাস, বিচুলি কাটার জন্য মিডিয়াম সাইজের পাঞ্জাব সুপার খড় ও ঘাস কাটা মেশিন। এই মেশিনটি কিন্তু আমরা সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকছি। স্ক্রিনে ভিডিওটি লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এক ব্লেড দিয়ে কাটিং হচ্ছে। যারা দুই ব্লেড দিয়ে কাটিং চাচ্ছেন তারা হাফ ইঞ্চি পাবেন, যারা এক ব্লেড দিয়ে কাটিং করবেন তারা 1 ইঞ্চি সাইজ করে গরু ছাগলকে খাওয়াইতে পারবেন। এখানে ব্যবহার করা আছে 2 হর্সের এসিআই মোটর। আপনারা চাইলে গাছ দিয়ে সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জেলায় এসিআই কোম্পানির ইঞ্জিনিয়ার রয়েছে যে কোনো সমস্যা সমাধানের জন্য। আপনার স্ক্রিন লক্ষ্য করে দেখতে পাচ্ছেন সরাসরি ইন্ডিয়ান পাঞ্জাব সুপার খড় ও ঘাস কাটা মেশিন। এছাড়া আমাদের কাছে টাটা এবং পাঞ্জাব সুপার। যারা আমাদের কাছ থেকে এইরকম মেশিন সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। এই মেশিনটির বৈশিষ্ট্য হলো এটি 24 ইঞ্চি চাকা, ওয়াল মাইল স্টিল, টাটা এবং পাঞ্জাব রয়েছে আমাদের কাছে। এই মেশিনটি ওজন আছে 53 থেকে 55 কেজি এবং মোটরের ওজন আছে 25 কেজি। 2 হর্সের গাজী এসে RFL motor দিয়ে আমরা কিন্তু সারা বাংলাদেশ এই এরকম মেশিনগুলো ডেলিভারি দিতে থাকছি, শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত। যারা আমাদের কাছ থেকে এই মেশিনগুলো সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন Punjab super, made in India, wall steel. এছাড়া আমাদের কাছে দেশি বিদেশি মেশিন, মেশিনারিদের পার্টস সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Darsana Engineering Workshop. আপনারা জেনে খুশি হবেন যে বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান Darsana Engineering Workshop প্রায় 200 প্রকার কৃষি পণ্য নিয়ে প্রতিদিন কাজ করে থাকে। স্ক্রিনে একটু লক্ষ্য করে দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণ স্টকে রয়েছে। তাই যারা আমাদের কাছ থেকে এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন মেশিন, মেশিনের পার্টস ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেই আমরা সারা বাংলাদেশ বিভিন্ন পয়েন্টে হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি দিয়ে থাকছি। এছাড়া আমাদের কাছে রয়েছে ধান মাড়াই মেশিন, গম মাড়াই মেশিন, ভুট্টা মাড়াই, খড় ঘাস কাটা machine, China chopper machine, crushing machine, silage machine, ময়দা মিক্সার, চিনি পিসাই, mini rice mill, mini power tiller, ভিজা চাউল আটা করা machine, mixture machine, mini power tiller, mini rice mill, SI power tiller, Sonalika tractor, Yamaha harvester সহ সকল প্রকার কৃষি মেশিন বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Darsana Engineering Workshop. এছাড়া আমাদের চ্যানেলকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব এবং পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন, কারণ এরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও আমরা প্রায় কিন্তু প্রতিদিন আপলোড করে থাকি। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার প্রিয়জনকে ভিডিওটি শেয়ার করবেন। আমাদের ঠিকানা স্ক্রিনে দেখতে পাচ্ছেন Darsana Engineering Workshop, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে, Darsana, Chuadanga. তাই আর দেরি না করে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি, ধন্যবাদ।